হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আমাদের পিচ্চিবেলা মানে ছোটবেলায় চলে যাব, যে যে সময় আমরা মানে মাটি দিয়ে মাটির দোকান বানাতাম, মানে ঝালমুড়ি বানাতাম, অমুক তমুক সবকিছু মাটি দিয়ে করতাম। সো আজকে সেই বিষয়গুলো তুলে ধরা হবে। খুবই মানে একটা সুন্দর একটি ভিডিও হবে, যে যে ভিডিওতে আমরা শৈশবে ফিরে যাব। সো এই যে আমাদের দোকানদার, আপনার নাম কি দোকানদার?
মোহাম্মদ মাহিদুল ইসলাম মাহিন।
এই যে তার দোকানে এগুলা কি?
এগুলো বালু
বালু। এই বালু দিয়ে কি বানাবা?
বল ঝালমুড়ি। ঝালমুড়ি সুস্বাদু।
ঝালমুড়ি না? কয় টাকা কয় টাকা করে বিক্রি করবা?
পাঁচ টাকা, দশ টাকা, তিরিশ টাকা, যার যত দেওয়ার
দেওয়ার মন না নেয়ার মন চায়।
নেওয়ার।
এই যে আমাদের কাস্টমার, হ্যালো তো,
হ্যালো,
তোমার নাম কি?
আমার নাম আমির হামজা হিমেল।
ওরে বাবা, আমির হামজা হিমেল। সে হলো কাস্টমার আর সে হলো দোকানদার। সে আজকে ঝালমুড়ি বানাবে, দেখি দশ টাকা ঝালমুড়ি বানাও, আমি খাই দেখি আগে। আসলে ছোটবেলা আমরা এরকম সিস্টেম করে খেলতাম যে মাটি দিয়ে ঝালমুড়ি বানাতাম বা অনেক কিছু বানাতাম, পিঠা বানাতাম। দেখেন সে কিভাবে ঝালমুড়ি বানা। এটা কি তেল?
এটা
তেলই তো।
তেল হবে,
কাঁচামরিচ কই?
কাঁচামরিচ আছে সাথে।
সবকিছুর সাথেই কাঁচামরিচ তেলের সাথে দেয়। নতুন দোকানদার তো। ঝালমুড়ি খেতে সুস্বাদু।
জি, আপনি একবার খাবেন বারবার খেতে
হুম, তাহলে আমার দেন। এই যে আরো কাস্টমার আছে, লোভী কাস্টমার।
লাগে না।
তুমি কয় টাকার খাবা?
আমি খাবো দশ টাকা।
দশ টাকার। গরিব মানুষ, বুঝছে, গরিব।
দশ টাকার আমাকে
আচ্ছা, এই করো। ইতিমধ্যে আমরা ঝালমুড়ি পেয়ে গেছি, এটা এখন আমরা খাবো, দেখি কেমন স্বাদ হয়। আসলে ছোটবেলা আমরা এভাবে খেতাম, এখানে এভাবে খাওয়ার খুব একটা স্বাদ অন্যরকম। হুম।